আমি আরেকটা কথা বলতে চাই খালেদা জিয়া অসুস্থ হতে বিদেশে পাঠাও আর শেষ নাই পৃথিবীতে কোন দেশে আছে এতিমের অর্থ আত্মসাত করে সাজাপ্রাপ্ত আসামি জেলে ছিল অন্তত আমি এইটুকু দয়া করেছি যে ঠিক আছে বয়বৃদ্ধ মানুষ বা অসুস্থ হাটে চলতে বসতে উঠতে বসতে অসুবিধা শুলে একজন না ধরলে উঠতে পারে না জেলখায় যখন এই অবস্থা দেখেছি তো যে ঠিক আছে যেটুকু আমার ক্ষমতা আছে সেই এক্সিকিউটিভ যে পাওয়ার আমার আছে তার মাধ্যমে তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি এখন উনি সেজে গুজে মেক নিয়ে একেবারে বুড়ো টুরু এঁকে হাসপাতালে যান আর এদিকে তার ডাক্তাররা আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা মানে একটা নাকি যায় যায় তার লিভার নাকি পচে শেষ তো লিভার সাধারণত পচলে মানুষ কী বলে সেটা আমি মুগ্ধ বলতে চাই না কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা সবাই জানে আর দ্বিতীয় কথা হচ্ছে আমার কাছে বলে কোন মুখে আমার কথা সেখানে আমার কাছে বলে কোন মুখে জিয়াউর রহমান আমার বাবা মা ভাই তাদের হত্যা তাদেরকে ইন্ডেব্রিটি দিয়ে খুনিদেরকে ক্ষমা করে বিভিন্ন দূতাবাসের চাকরি দিয়ে পুরস্কৃত করেছিল এর সাথে তাদেরকে রাজনীতি করার সুযোগ দিল রাষ্ট্রপতির পদপ্রার্থী হওয়ার সুযোগ দিল খালেদা জিয়া ক্ষমতাসে আরও এক ধাপ খালেদা জিয়ার ছেলে মারা গেল কোকো শত হলেও একটা মা সেটা মনে করে এই এত কিছু করার পরেও আর আমাকে তো হত্যার চেষ্টা বারবার কেন আপনার মনে আছে একুশে আগস্ট গ্রেন্ট হামলার আগে বক্তৃতা দিল শেখ হাসিনা প্রধানমন্ত্রী তো দূরের কথা বিরোধী দলের নেতা কোন হতে পারবে না তো আল্লাহ তার ডাক শুনেছে এখন তিনি কিছুই হতে পারেননি এটা হলো বাস্তব কথা যা আমি আমার জায়গায় আছি শুধু তাই না যেদিন কোটালিপাড়া বোমা হামলা করে বোমা পুঁতে রাখে তখনও খালদা জিয়ার ঘোষণা ছিল আওয়ামী লীগ শত বছরেও ক্ষমতায় যেতে পারবে না দেখো সবসময় তার বক্তৃতা আছে অনেক কিছু সামনে বলে ফেলে এবার এদেশে যত বোমাবাজির পিছনে তাদের যে হাত আছে এতে কোনো সন্দেহ নাই আমি এর এই কথার পর জিজ্ঞেস করবো একুশ আগস্ট গ্রেনেড হামলা করে যারা হত্যা করে সেই বিচারটা হতে দেয়নি সেই যতগুলি আলামত ছিল নষ্ট করেছে যজমেয়া নাটক সৃষ্টি করেছে যে এই ধরনের ঘটনা ঘটালো তার জন্য আমাদের কাছে এত করুণা দয়া চায় কিভাবে। সেটাই আমার প্রশ্ন যে বারবার যারা আমাকে হত্যা করতে চেয়েছে তারপরে তো আমরা করেছি করুণা খালদা জিয়ার ছোটো ছেলে মারা গেছে আমার তরফ থেকে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে সময় নির্দিষ্ট করা হয়েছে আমি গেছি আমার মুখের উপরে দরজা বন্ধ করে দিয়েছে আমাকে ঢুকতে দেয়নি কত বড় অপমান খালি মনে হলো যে তুমি খালেদা জিয়া জিয়া রহমানের সাথে অন্তত দুই মাস এক মাস পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা চেয়ার পেতেও বসতা না ওই লবিতে মোড়া ছিল মোড়া পেতে বসতা আর এখন আমাকে ঢুকতে দেবে না আমার গাড়ি থামার সাথে সাথে গেট বন্ধ গেট বন্ধ আমাকে ঢুকতে দিল না জীবনে কখনো এই রকম ইনসাল্ট করবে সে তারপরেও তার জন্য দয়া দেখাতে হবে তো দয়া তো দেখিয়েছি আর কত দয়া দেখাবো যে আমাকে খুন করতে চেয়েছে যে আমার বাবা মা ভাই বোনের হত্যার সঙ্গে জড়িত তার জন্য যথেষ্ট দয়া দেখানো হয়েছে যে আমার হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে পঙ্গু করেছে নির্যাতন করেছে দিনের পর দিন নির্যাতন করেছে অনেক দয়া দেখানো হয়েছে এর বেশি আর দয়া আমাদের পক্ষে দেখানো সম্ভব না